আসো, এখানে বসো। দাদা এখানে আসবে তো?
হ্যাঁ দাদা বলুন।
আচ্ছা তোমরা কি খাবে? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। দাদা দুটো বিরিয়ানি।
শুধু বিরিয়ানি? না না দাদা, তুমি এক কাজ করো, এক প্লেট চিলি চিকেন দিবে, চারটা চিকেন পকোড়া দিবে, এক প্লেট মোমো দিবে, একটা না দুটো বার্গার দিবে, একটা পিৎজা দিবে আর চাউমিন দিবে।
আরে এতগুলো খেতে পারবে না, একটা একটা খাও, তারপরে একটা একটা অর্ডার করবে।
না, আমি সবগুলো খেতে পারবো দাদা, তুমি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
আরে এখনো বানাইনি, বলে দেবো নাকি একটা একটা দিতে?
না।
আরে এরকম খাবার নষ্ট হবে, আর তুমি জানো না যে খাবার নষ্ট করতে নেই, কত মানুষ আছে যে খেতে পায় না, তাদেরকে খাবার জুটে না, তো সেই জন্য বলছি না বলে দিই, একটা একটা অর্ডার করে দিচ্ছি।
না, আমি সব খেতে পারবো, আমি নষ্ট করবো না।
এখনো চান্স আছে, বলে দি।
না তো বলছি, আমি সব খেতে পারবো। আর তুমি খাবে না তো দাদা?
আরে না না, আমি খাবো না। দাদা বিরিয়ানি নিয়ে আসবে না।
আরে তুমি তো বলছিলে তোমার নাকি অনেক খিদে পেয়েছে।
আরে পেয়েছিল, এখন মরে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
এত কিছু তো খাওয়ালি, একটা কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হতো।
একদম উল্টো পাল্টা বোঝাবে না। কোল্ড ড্রিঙ্ক ঠান্ডার সময় কেউ খায়, শরীর খারাপ করবে। শুধু শুধু উল্টো পাল্টা বোঝাচ্ছে। খবরদার কোল্ড ড্রিঙ্ক খাবে না। কালকে কোল্ড ড্রিঙ্ক খেয়ে দুজন ভর্তি ছিল ডাক্তার কাছে, জ্বর হয়েছিল, কত জ্বর জানো? 106-7 জ্বর হয়েছিল। খবরদার কোল্ড ড্রিঙ্কের কথা বলবে না।
চাউমিনটা না দারুণ টেস্টি, চিলি চিকেনটা না কোনো কথা হবে না। বলছি যারা আমাদের ভিডিও দেখে তারা যদি এখানে কেউ আসতে চায়, এই মানে রেস্টুরেন্টের নাম কি আর এটা কোথায়, তুমি সেটা একটু বলে দাও।
আরে এই রেস্টুরেন্টের নাম, আড্ডাখানা ফ্যামিলি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। আর এটা আলমগিরিতে, মানে পুরো স্ট্যান্ডেই আছে।
ও আচ্ছা, আমরা তো চলে এসেছি, এবার তোমরাও চলে আসো।
দাদা আপনাদের বিলটা
দাদা কত টাকা?
1500 টাকা।
ও ঠিক আছে, তোমরা যাও, আমি পেমেন্টটা করে আসছি।
ও ঠিক আছে, আয়।
আসিস।
বলছি দাদা আমার কাছে না এত টাকা নেই, বলছি কিছু ধার রেখে দাও না।
I wanna take it to the sky. I wanna take your body. Oh, you got the rhythm that I like. I wanna take your body higher. I wanna take it to the